গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটায়। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমি আগের ভিডিওতে ব্যালকনিতে যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো মোটামুটি লেগে গেছে। এই যে জবা গাছ দুটো লাগিয়েছিলাম, এগুলো ষাট টাকা করে নিয়েছিল। আর এই ইনকা চারাগুলো চার টাকা করে পিস নিয়েছিল। বড় টবগুলো দুটো করে দিয়েছি, তার মধ্যে একটু একটু বড় হয়েছে। আর এই ছোট ছোট টবগুলোই একটা করে দিয়েছি, একটু একটু করে পাতা বেরিয়েছে, মনে হচ্ছে লেগে যাবে। আর এখানে আমি ধনে পাতা বসিয়েছিলাম, যে বাজার থেকে কুড়ি টাকা প্যাকেট ধনে পাতা বীজগুলো পাওয়া যায় সেগুলোই এনে অল্প ভিজিয়ে আমি লাগিয়েছিলাম, তার মধ্যে কিছুটা বেরিয়েছে। মাঝখানে জল দিতে যেয়ে আমার ধনে পাতাগুলো সব নষ্ট হয়ে গেল, জলটা বেশি পড়ে গেছে আর ধনে পাতাগুলো লটকে পড়ে আছে। যাই হোক, তো এই মানিক প্ল্যান্ট গাছটা যে ঘরে বসিয়েছিলাম, যে লাকি বাম্বুর যেটা আমি লাগিয়েছিলাম সেটাতে তো পাতাগুলো দেখছি একটু হলদে হলদে হয়ে গেছে, সেগুলো তুলে ফেলে দিলাম। আর একটু পচে পচে গেছে, বাকিটা সাজিয়ে নিলাম। আজ আমি আমার পছন্দের দুটো খাবার বানিয়ে নেব। আজ হচ্ছে অমাবস্যা, অমাবস্যার দিনে আমি ভাত মুড়ি কিছুই খাই না, তো আজকে ভাবলাম একটু অন্যরকম রান্নাটা করি। তো এখানে ডালিয়াটাকে ভালোভাবে বেছে নিচ্ছি, বেছে নিয়ে রোদে দিয়েছিলাম। তারপর আমি ডালিয়াটাকে কিছুটা ভাজতে দিয়েছি। এখানে আমি এক কাপ আর একটু ডালিয়া নিয়েছি, ডালিয়াটার পোলাও বানাবো। আর এখানে বিনস কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আধখানা গাজর আর কয়েকটা বিনস কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর ডালিয়াটা ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে আর জল দিয়ে জলটাকে ধুয়ে ভালোভাবে জলটাকে ঝরিয়ে রেখে দেব। অনেক দিন ধরে ভাবছিলাম ডালিয়ার পোলাও খাবো, তো ডালিয়ার পোলাওটা করে ওঠা হচ্ছিল না, আজকে ফাইনালি করেই নিচ্ছি। যাই হোক, এখানে অল্প একটু ঘি আর অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, কারণ ঘিটা আমার খুব একটা সহ্য হয় না। দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি আর কয়েকটা কালো মরিচ দিয়ে দিলাম। অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি কোনোদিন সবজি দিয়ে পোলাও বানাইনি, এই প্রথম আমি সবজি দিয়ে পোলাও বানাচ্ছি, দেখি কেমন হয় খেতে। আমি এমনি বিনা সবজিতেই পোলাওটা বানাতাম, যাই পোলাও করি, তো আজ আমি সবজি দিয়েই বানাচ্ছি।
একদিন পনির দিয়ে পোলাও বানানোর ইচ্ছা আছে, সেটাও আমি বানাবো আর সেটাও ভিডিও করব। দিয়ে দিলাম কিশমিশ, কিশমিশগুলো জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর কাজু বাদাম। পোলাও খেতে আমার খুব ভালোই লাগে, যে কোনো পোলাও হলে, তবে পোলাওয়ে একটু মিষ্টি দিলে আমার বেশি ভালো লাগে, আমি শুধুই খেতে পারি। ডালিয়াগুলো জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, ডালিয়াগুলো এর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। মাঝে মাঝে তলায় লেগে যাচ্ছিল, চিটে যাচ্ছে, তো গ্যাসের আঁচটা কম করে দিয়েছিলাম। পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো একটু হলুদ দিলাম আর একটু মরিচের গুঁড়ো দিলাম। সবজি দিয়ে ডালিয়াগুলো একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে ডালিয়ার গন্ধটা থাকে না। এখানে বেশ এক চামচ আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমার আর একটু লেগেছিল। এবার এক কাপ একটু ডালিয়ার জন্য আমি দু কাপ জল দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। জলটা টেনে নিয়েছে ডালিয়ার মধ্যে। এরপর ভাজা ভাজা করে নেব, মানে একটু জলটা শুকনো করে নেব, তারপর গ্যাসটা বন্ধ করে দেব। কিছুক্ষণ ঠান্ডা থাকলেই এটা ঝরা ঝরা হয়ে যায়। এই যে হয়ে গেছে ডালিয়ার পোলাও। আর বাকি যে ডালিয়াটা ছিল সেটা কড়াইয়ে ভেজে রেখে দিচ্ছি। পরে আর ডালিয়ার পোলাও করতে গেলে ভাজতে হবে না, ঠান্ডা করে কৌটোতে ভরে রেখে দেব। আর এখানে আমার আরেকটা স্পেশাল খাবার বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। এরপর পনিরগুলো দিয়ে দেব। পনিরটা আমি বাড়িতেই বানাই। পনিরের সব আইটেম খেতেই আমার ভালো লাগে। এখানে দেড় কেজি দুধের পনির আমি বানিয়েছিলাম।
দুধটা যেহেতু একটু পাতলা, গরুর দুধ, সেহেতু পনিরটা বেশি হয়নি। আর এটা বানাবো পালং পনির। পালং শাক, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব একসাথে সেদ্ধ করে আর মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। তার সাথে নুন আর অল্প একটু চিনি দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে ওটাতে আর একটু সাদা তেল দিয়ে একটু গোটা জিরা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, ওই এলাচ আর দারচিনি। এরপর দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে, তাহলে ভাজা হয়ে যাবে। জিরে গুঁড়ো দিলাম ছোটো চামচের এক চামচ, অল্প একটু হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। এরপর মশলাটা তেলের সাথে ভেজে নিয়ে আর বেটে রাখা পালংটা দিয়ে দিলাম। পালংটা সেদ্ধ করাই আছে, একটু নাড়াচাড়া করে নেব মশলার সাথে। ভালোভাবে পালংটা কষিয়ে নিলাম আর অল্প জল দিয়ে দিলাম। এরপর পনিরগুলো দিয়ে দেব, তৈরি হয়ে যাবে পালং পনির। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আমার ফেভারিট খাবার দুটো তৈরি হয়ে গেল। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিও শেষ করলাম।